আসসালামু আলাইকুম। সো আমরা বাংলাদেশের রাজনীতির মূল্যায়ন করছি। রাজনীতি জিনিসটা কি, রাজনীতি কাদের করা উচিত এবং সমাজতন্ত্র, গণতন্ত্র, রাজতন্ত্র এগুলো বলতে কি বোঝায়, একটা নেতা অনেক দিন ধরে নেতৃত্ব দিলে কি সুবিধা, নেতৃত্ব যদি বারবার চেঞ্জ হয় তাতে অসুবিধাটা কি, অথবা চার বছর পরে ভোট, পাঁচ বছর পরে ভোট, দুই বছর পরে ভোট, এগুলো হলে কি হয়, সেগুলো নিয়ে আমরা একটা ভিডিও করেছিলাম, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আমরা এখন যেটা চেষ্টা করছি সেটা হচ্ছে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলো একটা সংক্ষিপ্ত মূল্যায়ন দেওয়ার চেষ্টা করছি। তারই চেষ্টা হিসাবে আমরা প্রথমে মূল্যায়ন করেছি বাংলাদেশ জামায়াতে ইসলামীকে, তারপরে আমরা মূল্যায়ন করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, এবং এখন আমরা মূল্যায়ন করব বাংলাদেশ আওয়ামী লীগকে। আমাদের এই যে চেষ্টা, এই চেষ্টাটা হচ্ছে বেসিক্যালি কত পুরনো দল অথবা বেসিক্যালি সরকারের মধ্যে তাদের শক্তি কেমন, এরকম একটা ব্যাপার, রাজনীতিতে তাদের শক্তি কেমন, এগুলো নিয়ে আমরা চেষ্টা করেছি। তাহলে বাংলাদেশ আওয়ামী লীগকে যদি মূল্যায়ন করতে হয়, বাংলাদেশের সবচাইতে রাজনীতিক পুরনো যে দলটা আছে সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামীলীগ। আওয়ামী মুসলিম লীগ হিসাবে শেরে বাংলা এবং মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর হাত ধরে আওয়ামী লীগের গোড়াপত্তন হয়। আওয়ামীলীগ পাকিস্তান আমলে যুক্তফ্রন্ট নানাভাবে পূর্ব বাংলাতে সরকার গঠন করেছিল এবং পূর্ব বাংলার যে রাজনীতি, সে রাজনীতিতে তারা অনেক বেশি সক্রিয় ছিল। বাংলাদেশের যেই স্বাধীনতার যুদ্ধের যে আন্দোলনগুলা, বৈষম্য যে আন্দোলনগুলা, সেগুলা বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশের লোকজন পাকিস্তানের বিরুদ্ধে পরিচালনা করেছিল। এই আন্দোলনটা করতে গিয়ে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অনেক বছর ধরে জেলখানায় ছিলেন। এখানে হয়তো অনেকে বলতে পারেন যে শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু বলছেন কেন? এটা তার পদবি, এটা হয়তো আমি জানি না এটা কিভাবে পেয়েছে, তবে স্বাধীনতা যুদ্ধের আগে তার যেই অবদান বাংলাদেশের জন্য, আমরা তাকে শেরে বাংলার বডিগার্ড কী কী আছে, সোহরাওয়ার্দীর বডিগার্ড, অনেক কিছু বলতে পারি, কিন্তু জেলখানা তো তিনি গিয়েছেন, তিনি বাঙালিকে তো এক করেছিলেন, সাতই মার্চে তিনি তো ভাষণটা দিয়েছিলেন। এখানে বলতে পারেন যে ভারতের ষড়যন্ত্রে, ভারতের প্রতিরক্ষার জন্যে, ভারত পাকিস্তানকে আলাদা করে দেওয়ার জন্যে এগুলো অনেক কিছু করেছে, ভূ রাজনীতির অংশ হিসাবে এগুলো হয়েছে। খুব ভালো কথা, হতেই পারে, এখনও অনেক কিছুই বাংলাদেশে হচ্ছে ভূ রাজনীতির জন্যে, কিন্তু এখন তো বাংলাদেশের রাজনীতি অনেকেই করছে, সেগুলোর মূল্যায়ন হবে পরে। কিন্তু আমি এখন যে মূল্যায়নটা করছি সেটা হচ্ছে ওই তখনকার সময়ে সে কি ভূমিকা রেখেছিল সেটা।
বাংলাদেশ যে স্বাধীন হয়েছে, এটা তো ভারতের ষড়যন্ত্রই হোক অথবা শেখ মুজিবুর রহমানের বাংলাদেশিদের জন্যে যে নেতৃত্ব গুণই হোক, বাংলাদেশ তো স্বাধীন হয়েছে এবং স্বাধীন বাংলাদেশে আমরা এখন একটা পতাকা পেয়েছি। এখন এখানে পাকিস্তানটা নিয়ে এসে জিনিসটাকে বিতর্কিত করার যে চেষ্টাটা, সেটা সাদা চোখে ভালো লাগার কথা না। মানে যদি কেউ নিয়ে আসে, বুঝতে হবে যে তার চোখটা সাদা না, সে বাঁকা চোখে সব কিছু দেখছে। সুতরাং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিলেন, বাংলাদেশ আওয়ামীলীগ বাংলাদেশকে স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিল এবং নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সত্তরের যে নির্বাচন হয়েছিল সেখানে আওয়ামীলীগ জয় লাভ করেছিল। কিন্তু পাকিস্তানিরা ষড়যন্ত্রের অংশ হিসাবে শেখ মুজিবকে ক্ষমতা দিতে চায়নি। সাতই মার্চ তিনি তার যুগান্তরকারী একটা ভাষণ দেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। সে একটা ভাষণ দিয়েছিলেন, স্বাধীনতার স্পৃহার কথা বলেছিলেন। পাকিস্তানিরা তার সাথে প্রতারণা করেছিল। পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানে অস্ত্র, সেনাবাহিনীর লোকজন নানা কিছু নিয়ে এসে আলোচনা, নানা রকমের ফাঁদ দিয়ে পাকিস্তানিরা তাদের সামরিক শক্তি বৃদ্ধি করে এবং পঁচিশে মার্চে বাংলাদেশিদের উপর রাতের বেলায় ঝাঁপিয়ে পড়ে। শেখ মুজিবুর রহমান ক্ষমতার লোভী ছিলেন হয়তো বলতে পারেন, এটাও বলতে পারেন তিনি হয়তো অত বেশি জ্ঞানী ছিলেন না, তিনি হয়তো পাকিস্তানিদের ওই চক্রান্তটা ধরতে পারেন নাই, সেজন্যে তিনি নিশ্চিত ছিলেন। কিন্তু পঁচিশে মার্চ তাকে পাকিস্তানিরা গ্রেপ্তার করে বন্দি করে নিয়ে যায় এবং বাঙালিরা নেতৃত্বহীন হয়ে যায়। সুতরাং আওয়ামী লীগের যে শীর্ষ নেতৃত্ব গ্রেপ্তার হয়ে যাওয়ার পরে কি করবে না করবে তারা বুঝতে পারছিল না। ওই অবস্থায় বাংলাদেশ সেনাবাহিনীর মেজর জিয়াউর রহমান, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের রাখাল রাজা জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন, we revolt, we revolt. এবং সেনাবাহিনী অল্প কিছু যুবক বাংলাদেশি, তারা কি করে? তারা পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। অস্ত্র জাহাজ থেকে নামানোর যে কাজটা ছিল সেটা তারা রুখে দেয় এবং পাকিস্তান চট্টগ্রাম থেকে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সূচনা হয়। পরবর্তীতে আওয়ামী লীগের নেতৃত্ব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে একা মানে যোগাযোগ করে এবং রাজনৈতিক ব্যানারে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাটা পুনর্বার প্রকাশ করা হয় এবং আজ রাজনৈতিক ব্যানারে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম এগিয়ে চলে এবং বাংলাদেশ উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর স্বাধীন হয়। তারপরে আওয়ামীলীগ তো ক্ষমতা নিল, কিন্তু তারা ভুল পথে পরিচালিত হলো। তারা বাকশাল তৈরি করলো, সমাজতন্ত্র তৈরি করলো, দেশে দুর্ভিক্ষ আসলো, সমাজে নানা জায়গাতে অনাচার অত্যাচার বাড়তে থাকলো। পনেরোই আগস্টে একটা নির্মম গণহত্যার মধ্য দিয়ে শেখ পরিবার মোটামুটি নিশ্চিহ্ন হয়ে যাওয়ার মতো অবস্থা ছিল এবং ভাগ্যক্রমে শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা বাইরে ছিলেন যেহেতু, তাদের তারা দুজন বেঁচে যান এবং তারা পরবর্তীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশের রাজনীতিতে আবার ফিরে আসেন, মাপ চেয়ে তারা ফিরে আসেন। কিন্তু এরশাদের আমলে তিনি আবার কি স্বস্বীকৃত বেঈমান হিসেবে তিনি আবার এরশাদের আমলে তিনি নির্বাচনে অংশগ্রহণ করেন এবং যেটা করেন জাতির সাথে বেইমানি করেন। সো রাজনীতিতে এই জিনিসগুলো আছে, যুদ্ধে এই জিনিসগুলো আছে। সো আওয়ামীলীগ রাজনৈতিকভাবে অনেক পরিপক্ক, সেটা তাদের এই যে এরশাদের সাথে চলে যাওয়ার মধ্য দিয়ে সেই জিনিসটা দেখা যায়, ঠিক আছে। সো নানা রকম চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে তারা পরবর্তীতে এক এগারো সরকারের পরবর্তীতে তারা ক্ষমতায় আসে, সতেরো বছর ফ্যাসিজম কায়েম করে এবং দেশ থেকে পঁচিশে আমাদের চব্বিশের জুলাইয়ে দেশ থেকে তারা কোটা আন্দোলনের মধ্য দিয়ে বিতাড়িত হয়। দেশে তাদের বিশাল একটা জনসমর্থন আছে, তাদের যেহেতু রাজনৈতিক ইতিহাস আছে, সুতরাং তারা এখন খারাপ অবস্থার মধ্যে আছে। এখন তারা যেহেতু বলছে তারা রাজনীতি বোঝে, তারা শক্তি কিভাবে সঞ্চয় করতে হয় সেটা জানে, শক্তি কিভাবে গেইন করতে হয় সেটা জানে, সুতরাং রাজনৈতিকভাবে তারা অনেক বেশি পরিপক্ক কম্পেয়ার টু বিএনপি। সুতরাং তারা কিভাবে এখন ব্যাক করে সেটা হচ্ছে এখন দেখার বিষয়। তবে আমার যে ধারণা সেটা হচ্ছে তারা রাজনীতিতে ব্যাক করবে। তাদের যেহেতু গত সতেরো বছরে তারা তো অনেক কিছু করেছে, তারা ফ্যাসিজম কায়েম করেছে, খুব ভালো কথা, কিন্তু দেশে তারা উন্নয়নের কিছু কাজ করেছে, যেমন মেট্রো রেল করেছে, পদ্মা সেতু করেছে, রূপপুর পারমাণবিক প্রকল্প করেছে, স্যাটেলাইট প্রকল্প করেছে, মাতার বাড়ি করেছে, কি কি গভীর সমুদ্র বন্দর করেছে, বড় বড় কানেক্টিভিটি তৈরি করেছে। সুতরাং এরকম বলতে গেলে যেহেতু সতেরো বছর বাংলাদেশে এত দীর্ঘকালীন তো কোনো সরকার ছিল না, স্থিতিশীলতা ছিল না, জিডিপির উন্নত বাংলাদেশে অনেক কিছু হয়েছে। সুতরাং বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল, এমন কিছু বলতে গেলে অনেক কিছু বলা যাবে। সুতরাং তাহলে আমি যেটা বলছি সেটা হচ্ছে বাংলাদেশের পরবর্তী সরকারগুলো যদি এ ধরনের কাজকাম দেখাতে না পারে, অর্থনৈতিক উন্নতি যদি দেখাতে না পারে, লোকজনকে যদি সঠিক পথে পরিচালিত করতে না পারে, উন্নয়নের রোড ম্যাপে যদি বাংলাদেশকে রাখতে না পারে, তাহলে কি হবে? আওয়ামীলীগের উন্নয়ন কার্যক্রমগুলো বহু গুণে লোকজনের সাথে প্রকাশিত হবে এবং আলটিমেটলি তারা বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে।
এখন তারা খারাপ অবস্থায় আছে, গত অনেক বছর বিএনপি যেরকম খারাপ অবস্থায় ছিল। সুতরাং এই হচ্ছে আমার মূল্যায়ন। এবং আমি যেটা মনে করি সেটা হচ্ছে গঠনমূলক রাজনীতি যদি বাংলাদেশে কোনো দল এখন চর্চা না করে, সেক্ষেত্রে বাংলাদেশের জন্য সমূহ বিপদ হবে, আবার অস্থিতিশীলতার মধ্য দিয়ে বাংলাদেশ যাবে এবং আলটিমেটলি বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন, বাংলাদেশ রাষ্ট্রটা অনেক বেশি হুমকির সম্মুখীন হবে। এই হচ্ছে আমাদের মূল্যায়ন। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।